আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো কাতিলা গাম কি, এটি খাওয়ার নিয়ম কি এবং কাতিলা গামের কি উপকারিতা। এই কাতিলা গাম কাতিলা নামক গাছের শিকড়ের কষ থেকে কাতিলা গাম তৈরি করা হয়। সাধারণত ভারতের আসাম ও অন্ধ্রপ্রদেশে এই গাছ পাওয়া যায়। কাতিলা গাম গন্ধহীন, স্বাদহীন, দেখতে তাল মিশ্রির মতো। এটিকে ক্রাশিং ক্রাশারের মেশিনের মাধ্যমে আসলে ছোট করে ছোট দানা করে খাওয়ার উপযোগী করা হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক। কাতিলা গাম খাওয়ার নিয়ম: কাতিলা গাম এক গ্লাস পানিতে হাফ চামচ থেকে এক চামচ পরিমাণ, চার চামচের হাফ চামচ থেকে এক চামচ পরিমাণ কাতিলা গাম ভিজিয়ে রাখুন এবং আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে এটি খেয়ে নিন। এই এটি যাদের মানে ফ্যাটের সমস্যা আছে তারা লেবু মিশিয়ে খেতে পারেন, বা যাদের অত্যাধিক দুর্বলতা আছে তারা মধু মিশিয়ে খেতে পারেন। এটি আসলে নিয়মিত সেবনে কি কি উপকার হয় সেই ব্যাপারে এখন কথা বলবো। কাতিলা গাম নিয়মিত সেবনে বীর্য গাঢ় হবে এবং অর্থাৎ পাতলা বীর্য ঘন হবে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে, প্রস্রাবের জ্বালা পোড়া সমস্যা দূর হবে, শরীর বা হাত পায়ের জ্বালা পোড়া সমস্যা দূর হয়। এমনও কিছু রোগী আসে যারা বলে যে হাত পা জ্বলে, মরিচের মতো জ্বলে। এমনও কিছু রোগী দেখা যায় বোলের মধ্যে পানি নিয়ে পা চুবিয়ে রাখে, মানে পা জ্বলে। এদের সাধারণত পিছনে কিছু হিস্ট্রি থাকে। এরা অনেকেই দেখা যায় ডায়াবেটিসের আক্রান্ত, অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে আক্রান্ত থাকে। এই কাতিলা গাম নিয়মিত সেবনে আপনার শরীরে জ্বালা পোড়া দূর করে। শরীর বা হাত পায়ের জ্বালাপোড়া এটা অনেকেরই একটা কমন সমস্যা। এই জ্বালাপোড়াটা কাতিলা গাম নিয়মিত সেবনে দূর করে। শরীরের অস্থিরতা, এটা একটা হরমোনজনিত সমস্যা। তারপরেও এই কাতিলা গাম নিয়মিত সেবনে আপনার অস্থিরতা, যার কোনো কিছুই ভালো লাগে না, কোনো কোনোটাই কোনো পরিবেশে সে সব কিছুতেই সে অস্থির অস্থির সমস্যা, মানে এক জায়গায় স্থির হতে পারে না, কোনো কাজেও স্থির হতে পারে না, তাদের এই সমস্যাটি দূর করে কাতিলা গাম।
মেয়েদের সাদা স্রাব সমস্যা দূর করে। কাতিলা গাম আসলে এই ক্ষুধা নষ্ট করে বিধায় এটি ফ্যাট কমাতে সাহায্য করে। এ ব্যাপারে আমি কিছু কথা বলি। যেমন আমি যদি সকালে এক গ্লাস মানে কাতিলা গাম বা এর সাথে মোটামুটি মধু মিশিয়ে সেবন করি, দেখা যায় যে আপনি দুপুর হয়ে গেছে কিন্তু আপনার ক্ষুধা লাগতেছে না, আপনার আবার আপনি ক্লান্ত হচ্ছে না। এই যে আপনার কার্বোহাইড্রেট থেকে আপনি বঞ্চিত হলেন এবং আপনার না খাওয়া অবস্থায়ও আপনি সুস্থ থাকবেন, এনার্জেটিক থাকবেন, তখন কিন্তু আপনার এই বাড়তি ফ্যাট হওয়ার সম্ভাবনা থাকবে না। এতে কী হবে, আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রিত থাকবে, ফ্যাট নিয়ন্ত্রিত থাকবে এবং আপনার মোটামুটি যে এই যে পজিটিভ যেটা, সেটা যে আপনার পরিশ্রান্ত হচ্ছেন না না খাইয়েও, এটা একটা বিশাল মানে আমি মনে করি একটা বড় ধরনের বেনিফিট। তাই যারা ফ্যাট কমাতে কমাতে চান তারা কাতিলা গাম খান এবং কাতিলা গামকে ফ্যাট কমাতে সহযোগিতা করেন। কাতিলা গাম মূত্রথলি প্রদাহ দূর করে এবং কাতিলা গাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রোটিনের উৎস হিসেবে কাজ করে। মেয়েদের মহিলাদের প্রসবের পর বা সন্তান প্রসবের পর যে শারীরিক দুর্বলতা হয়, তারা যদি নিয়মিত কাতিলা গাম সেবন করেন তাদের এই দুর্বলতা দূর হবে। কাতিলা গাম যৌন অবসাদ দূর করে এবং কাতিলা গাম নিয়মিত সেবনে সহবাসের সময় বাড়ায়। কাতিলা গাম অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কাতিলা গাম যৌন চাহিদা তৈরি করে। অর্থাৎ কাতিলা গামের মোটামুটি একটা প্রাকৃতিক ও একটা উপাদান এবং এটি খাওয়ার পর আপনি আসলে মোটামুটি অনেক সাইটেই আপনি উপকৃত হবেন। সবচেয়ে বড় যে বেনিফিটটা হবে সেটা হলো যে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা দূর করবে, প্রস্রাবের জ্বালাপোড়াটা দূর করবে, অস্থিরতা দূর করবে এবং আবার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে এবং আপনার স্কিনটা সুন্দর থাকবে, ভালো থাকবে। তাই আপনি এই কাতিলা গাম আপনি নিয়মিত সেবন করতে পারেন। এবং এটা আসলে ইসবগুলি বসি যেরকম স্বাদহীন গন্ধহীন, ঠিক এই কাতিলা গামও স্বাদহীন গন্ধহীন। এবং এটার সবচেয়ে আরেকটা সুবিধা হলো যে আপনার হাফ চামচ বা এক চামচ কাতিলা গাম দেওয়ার আধা ঘন্টা পরে দেখবেন আপনার গ্লাস ভরে গেছে। আবার বেশিক্ষণ রাখলে এবার খেতে পারবেন না, আপনার দেখা গেলো যে গ্লাস ভরে এবং আস্তে আস্তে করে মানে আরও ফুলতে থাকে, ক্রমান্বয়ে যত সময় যেতে থাকে তত ফুলতে থাকে। এটি আমার কাছে পেতে পারেন, আমি যে কোনো পরিমাণ আপনাকে সরবরাহ করতে পারবো এবং এটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমার সাথে যোগাযোগের নাম্বার হলো zero one seven double three one six two nine seven six. আপনার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।